তো শ্রোতা বন্ধুরা, সর্বপ্রথমে তোমাদের সবাইকে শত সহস্র প্রণাম। আর আজকের বিষয় হচ্ছে গীতার ধ্যান। তোমরা তাই শ্রবণ করছো। ওম প্রার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃত বর্ষিণীং ভগবতী অষ্টাদশ অধ্যায়িনীম অম্বতা তামনু সন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম। নমঃস্ততে ব্যাস বিশাল বুদ্ধে ফোল্লার বৃন্দায়ত পত্র নেত্র, যেন তয়া ভারত তৈল পূর্ণ প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাতায় তত্র বেত্রকপানয়ে জ্ঞান মুদ্রায় কৃষ্ণায় গীতামৃতে দুহে নম। সর্বোপনিষদ গাভ্য দোগ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধীভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ বসুদেব সুতদেবং কংসচাণূর্মর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ভীষ্মদ্রোণ তটা জয়দ্রথ জলা গান্ধার নীলোৎপলা শাল্যগ্রাহবতী কৃপেন বহনী কর্ণেন বেলাকুলা অশ্বত্থাম বিকর্ণ ঘোর মকরা দুর্যোধনাবর্তিনী সতীর্ণা খল্লু পাণ্ডব্যৈ রণ নদী কৈবর্তকে কেশবে পুরা পারাশর্য বস সরজ মলং গীতার্থ গন্ধোৎকটং নানাখ্যান ককেশরং হরিকথা সম্বোধিতাম। লোকে সজ্জন ষটপদৈরহরহ পেপীয় মানং মুদা ভোয়াদ ভারত পঙ্কজং কলিমল প্রদংসিনং শ্রীয়সে মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। যং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুত স্তম্ভন্তি দিব্যস্তব্যৈ বেদ্যৈ সাঙ্গ পদক্রম পনিষদৈর্গায়ন যং সামগা ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি যং যোগিনো যস্যান্তং ন বিদুঃ সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ। অং নমো বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। তো আমি আজকের মতো এইখানে রাখছি। গীতার ধ্যান আজকে আলোচনা করলাম। আমি তো গীতা সম্বন্ধে অত আমার জ্ঞান নাই, তবুও এটুকুন যদি কেউ শ্রবণ করে প্রতিদিন প্রতিনিয়ত, তাহলে কি হবে? তার সমস্ত পাপ হইতে বিধৌত হইয়া তিনি পরলোকে পরম শান্তি পাইবেন। জয় গুরু, জয় গুরু, হরে কৃষ্ণ, রাধে রাধে।